সিম্পল এই চিংড়ি রেসিপিটা করতে গিয়ে আমার হাতটা কেটে একদম ভাগ হয়ে গেল। কার কথা ভেবে আমার হাতটা কেটে গেল তা থাকবে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। তো প্রথমে আমি একটি কড়াইতে হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম, দিয়ে দিলাম হচ্ছে নতুন আলু আর পেঁয়াজ একসাথে এটাকে একটু ভালো করে ভেজে নিব। ব্রাউন কালার হয়ে আসলে একটু লবণ দিয়ে হচ্ছে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে হচ্ছে আমি এর উপরে দিয়ে দিব হচ্ছে কিছু চিংড়ি মাছ। আসলে কি এখন হচ্ছে বেশিরভাগই হচ্ছে চাষের চিংড়ি পাওয়া যায়। আমার মনে হয় চাষের চিংড়ি খাওয়ার থেকে এর থেকে সমুদ্রের এই চিংড়ি মাছ খাওয়া অনেক ভালো। তো এই তো এই সমুদ্রের ছোটো ছোটো চিংড়ি মাছগুলো হচ্ছে দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। চিংড়ির কালারটা যখন এরকম একটু লালচে ধরনের চলে আসবে তখন আমি দিয়ে দেবো এখানে ধনিয়ার গুঁড়া, একটু মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া। এখানে আমি মরিচের গুঁড়াটা একটু কম অ্যাড করেছি, কারণ এখানে হচ্ছে আজকে আমি বেশি করে কাঁচামরিচ দেবো। আর এই রান্নাটাই হচ্ছে আমি বেশি করে কাঁচামরিচটা অ্যাড করি। খাওয়ার সময় যখন কাঁচামরিচটা আপনি একটু ডলে খাবেন তখন অসাধারণ লাগবে। তারপর হচ্ছে এখানে ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে দেখেন এখানে আমি কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, তো এটা দিয়েও একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে হচ্ছে আমার বাটিতে হচ্ছে আরও কয়েকটা কাঁচামরিচ ছিল, ওগুলো আমি এখানে দিয়ে দিলাম। কারণ ওই যে বললাম আজকে রেসিপিটাই হবে শুধু কাঁচামরিচ দিয়ে। একটুখানি পানি দিয়ে হচ্ছে এটাকে কষিয়ে নিব যাতে করে আমার মশলাটা একদম পুড়ে ছারখার না হয়ে যায়। ওই যে বললাম যে আজকে কার কথা মনে করে হচ্ছে আমার হাতটা কেটে গেলো। তো এই রেসিপিটা হচ্ছে আমার আপুকে, বড় আপুকে একদিন খাওয়িয়েছিলাম। সেদিন যদিও আলু আর টমেটোটা এখানে অ্যাড করিনি, কিন্তু প্রসেসটা একই রকম ছিল। ওই যে আপুকে একদিন খাওয়িয়েছিলাম, আজকে এই রেসিপিটা করার সময় আপুর কথা মনে পড়ে গিয়েছিল। তার কথা ভাবতে ভাবতে আমি ধনিয়া পাতাটা যখন কাটছিলাম, কাটার পর আমি যখন হাতটা ঝাড়া দেই, একদম বটিতে আমার হচ্ছে পুরো নখের অংশ ভিতরে মাংস সহ একদম কেটে যায়, মানে খুব বাজেভাবে কাটে আর অনেক রক্ত বের হয়েছিল, অনেকখানি কেটেছিল। তো আপনারা খেয়াল করলে দেখবেন আমার হাতে একটু ব্যান্ডেজ করা। এখানে আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি একটু হচ্ছে স্বাদ মতো লবণ। লবণ দিয়ে হচ্ছে যখন পানিটা এরকম টেনে আসবে এরপর উপরে দিয়ে দেবো আমি হচ্ছে ধনিয়া পাতা। এই ধনিয়া পাতা আর কাঁচামরিচের জন্যই এই খাবারটা এত টেস্ট হয়। তো আপুকে আমি কি পরিমাণ বললেন মিস করেছি যে ওনার কথা ভাবতে ভাবতে আমি বটিতে হাত কেটে ফেলি। আমি ওনার কথা মনে করে আমার হাতটা কেটে ফেলেছি। ভিডিওটি যদি আপু দেখে অবশ্যই মনটা অনেক খারাপ করবে। ইনশাল্লাহ একদিন এভাবে আপুকে রান্না করে আবারও খাওয়াবো। যদিও এখন ওনার বাসাটা অনেক দূরে, তাই হচ্ছে চাইলে অনেক কিছু সম্ভব না। ইনশাল্লাহ আবার যখন দেখা হবে অবশ্যই এই রেসিপিটি করে খাওয়াবো। আর এই কালারটা দেখেছেন কতটা সুন্দর হয়েছে, আর একদম গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে যখন এই কাঁচামরিচটা ডলে খাবেন জাস্ট অসাধারণ লাগবে, অসাধারণ। আর ধনিয়া পাতার সুন্দর একটা স্মেল আসতেছিল, এতটাই মজা লাগছিল, মানে মনে হচ্ছিল আমি এখনই খেয়ে ফেলি, ঝাঁপিয়ে পড়ি এটার উপরে। জাস্ট অসাধারণ একটা ফ্লেভার আসছিল। তো আজকের এই রান্নার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির মাঝে। আর আমার পেজটিকে ফলো করে রাখবেন নতুন কোনো ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।